সকালবেলায় আপনাদের গ্রামের চায়ের দোকানে ওই সুদখোর মালকটা আমাকে গাল দিবে, ও বাজে। কেউ যদি ১ টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ৩৬ বার জিনা করার সমান পাপ হবে। মালকটা সুদখোর মালকটা গাল দিবে। তো তোরা গাল দিলে কোরআনের আয়াত পাল্টাবে না, নবীজির হাদিস পাল্টাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, সুদকে হারাম করেছি আর ব্যবসাকে আমি আল্লাহ হালাল করেছি। সুবহানাল্লাহ। সুদ হারাম, ব্যবসা হালাল। আমার নবী বিশ্ব নবী বললেন, কেউ যদি ১ টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ৩৬ বার জিনা করার সমান পাপ হবে। ১ টাকা যদি সুদ কেউ খায়, মায়ের সঙ্গে ৩৬ বার জিনা করার সমান পাপ হবে। যারা সুদ খাচ্ছেন তারা চিন্তা করবে রাত্রে গিয়ে, কত বড় পাপেতে আমি লিপ্ত আছি। আমার ভাই অনেকজন বলবে, ইয়াসিন ভাই এসেছিল রাত্রে, হক কথা বলে দিয়ে চলে গেল, আমাদের এই ইমাম বলতে পারে না। তোর ইমামকে বলার অধিকার দিয়েছিস তুই? কথাটা বুঝতে পারেনি? ইমামকে বলার অধিকার দিয়েছ। কেশপুর থানায় চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, কেশপুর মাদ্রাসা আছে, কেশপুর মাদ্রাসা এখন মনে হয় বুখারী পড়ানো হচ্ছে, তাই না? মিশকাত পর্যন্ত যতগুলো মাদ্রাসা আছে, পশ্চিম বাংলার সব থেকে বড় বিদগ্ধ আলেম হযরত মাওলানা মুফতি আজিজুল হক কাসমি সাহেব দামাত বারকাতুহুম, আমার বাবাজি, কাছেই আছে শ্রীনগরে। ঠিক বললাম না ভুল বললাম? আছে। আমার বড় ভাই বাকি বিল্লাহ সাহেব যোগ্যপূর্ণ মানুষ। একজনের কাছে খালি প্রমাণ দেন যে কোনো একটা মসজিদ কমিটি গেছে আর মাদ্রাসায় গিয়ে বলেছে, হুজুর আপনারা লিস্ট করে দেন, মসজিদের সেক্রেটারি থেকে কমিটি যারা থাকবে তাদের কি কি শর্ত আছে। একটা যদি প্রমাণ দিতে পারেন, আমি আজ থেকে বক্তব্য দিয়া বন্ধ করে দেব। একটা পাবেন না। কেন? যদি বর্তমানে কেশপুর থানায় কতগুলো মসজিদ আছে জানি না, যদি এরা যায় দিয়ে যদি বলে শর্ত রেখে দাও, যদি কেশপুর থানায় ১০০টা মসজিদ থাকে, ৯৮টা মসজিদের সেক্রেটারির নামটা এরকম করে কাটা যাবে। ঠিক বললাম না ভুল বললাম? এরকম করে ঢেরা কাটা পড়ে যাবে, এই মালটা চলবে না যখন এই শর্তগুলো বার করবে। বড় কষ্টের বিষয়, ইমাম সাহেবকে হক কথা বলতে দিবে। আমার বর্ধমান জেলায় রমজান মাসে মাইয়াত হয়েছে, এলান হচ্ছে, যে গ্রামের মোড়ল, প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে না? মোড়ল থাকে। আর দেখবেন অনেক গ্রামের মোড়লগুলো সব এঁচড়ে পাকা থাকে। এঁচড়ে পাকা জানে? এই রোদে মাল পেকে যায়, সেটা খুব খারাপ লাগে খেতে। ওই রকম কিছু মাল মোড়ল আছে গ্রামে, তারা সব জায়গায় মোড়ল হতে যায়। মাইকটা ধরে বলছে, জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে বাইরের যারা মেহমান এসছেন খানার ব্যবস্থা আছে, খানা খেয়ে যাবে। ইমাম সাহেব মাইকটা কেড়ে দিয়ে বললে, রমজান মাসে খানার এলান করা হারাম। হয়ে গেল। সকালবেলায় ফজরের পরে মসজিদ কমিটি মসজিদের ইমামকে তাড়িয়ে দিল। এটা আমি বানানো গল্প বলিনি। কেউ যদি বাপের বেটা হন আমার গাড়িতে চেপে চলুন, এসি মেহমান খানায় রাখবো, ঘরেতে 4 কেজি মাগুর মাছ কিনে রাখা আছে, খাওয়াবো, আর সেই ইমামের কাছে বস করিয়ে দেবো, তার জবান থেকে শুনবেন ঘটনাটা। তাড়িয়ে দিয়েছে। ঈদের পরে আমার জলসা ছিল বর্ধমানে এক জায়গায়। আমি জলসা ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, আমি বলে দিলাম রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করা হারাম। লোকরা বললে ইয়াসিন সাহেব হক কথা বলেছে। হ্যাঁ, আমি বললে হক, আর তোর ইমাম বললে তাড়াবি কেন? ইয়াসিন সাহেব হক বলছে, আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই। আজকে আমি এখানে এসেছি, আমার চাকরি যাবার ভয় আছে? আমাকে যদি বলেন হুজুর এত কড়া বায়ান করবেন না, গাড়িটা ডাকবো চেপে পালিয়ে যাবো, তুই বুঝে নিবি। আমি আবার অন্য গ্রামে এই কথাই বলবো। সহ্য হয়তো শুনবে না, শুনবে না, আমাকে দাওয়াত দিও না। যদি কেন মনে মনে হয় তোকে কেউ দাওয়াত দিবে না, তাহলে আমার ডায়েরিটা যাও গিয়ে বলো 25 সালের একটা ডেট নেবো, তুমি পাবিই না। আজকের এই জলসার ডেটটা এটা তকদির, এই গ্রামের ভাইদের তকদির। জলসা আমার ছিল অনুপনগর মাদ্রাসায়, শ্রীনগরে, ভাই জানি, কিন্তু তারা বললে কোনো কারণবশত জলসা হবে না। আমি ভেবেছিলাম বাড়িতে আজকে আরাম করব, কিন্তু ভাইরা ফোন করলে আমি দেখলাম এটা কেশপুর এলাকা, নেড়াদেউল, তো যাবো, অসুবিধা নাই, ভালো জায়গা। তো আমি দাওয়াতটা কবুল করলাম। আবার 11 তারিখে আমি মুম্বাই চলে যাব, 3 দিন থাকবো। ওই জন্য আমার চাকরি যাবার ভয় নেই। তুমি তোমার ইমাম হক কথা বললে তাড়িয়ে দাও। হাইরে মুসলমান, তুমি হারাম হালালের বিচার করতে জানো না। যারা বিচার করে শুনে নেন, এই সমাজ থেকে গন্দেগি জলসা করে ফেলবে না, জলসা করে বার হবে না। সমাজ থেকে গন্দেগিটা, বুরাইটা, পাপটা যদি ধুলাই হয়, যদি ধুতে চান, তাইলে ইমামকে হক কথা বলার অধিকার দেন। দেখুন গ্রাম থেকে পাপের কাজ মুছবে। ইমাম হক কথা বলতে পাই না, বলতে দেয় না, যার কারণে মানুষ পাপে লিপ্ত হচ্ছে। লটারির বায়ান করলে ইমামের গলায় ছুরি লাগাবে হারাম করে, সুদের বায়ান করলে ইমামকে মারার হুমকি দিবে। আর আপনার সমাজ থেকে গন্দেগি দূর হবে।
আরে আমার বর্ধমান জেলায়, নাম করব না, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে। একটা মসজিদ, মসজিদের পাশে একটা পুকুর আছে, পুকুরের চারিদিকে 30 থেকে 40টা তাল গাছ। কি গাছ বললাম? তাল গাছ। এই গরমের দিনে দেখবেন আদিবাসী ভাইরা তাল গাছের রস টাঙে, টাঙে না টাঙে না? টাঙে। সেটাকে তাড়ি করে বিক্রি করে, মানে মদ টাইপের। তো সেই মসজিদের যে সেক্রেটারি, সে হারামখোর 40টা গাছকে কন্টেকে দিয়েছে আদিবাসী দিকে। কি কন্টেক্ট? গাছ পেছু 2000 টাকা দিবি, তোরা সব গাছগুলোই রস টাঙা, আর আমাকে এক হাঁড়ি করে দিবি। মসজিদের সেক্রেটারি যদি এক হাঁড়ি তাড়ি খায় সে মাল, তাহলে মসজিদের কি বরকত হবে বুঝতে পারছেন? এটা আমি বানানো গল্প বলিনি, তাদের ইমাম বলেছে আমাকে। আর সেই টাকা, তাড়ি বেচা মদ বেচা টাকা হারামখোর মসজিদে লাগাচ্ছে। এ হারাম হালালই জানে না, জীবনে এক ওয়াক্তের নামাজ পড়ে না। পশ্চিম বাংলায় যদি 10,000 মসজিদ বেরোয়, 9,000 মসজিদের সেক্রেটারি নামাজই পড়ে না, হারামখোর পাঁচ ওয়াক্তে। খালি টাকার জোরে গায়ের বলে মসজিদের সেক্রেটারি হয়ে আছে। টাকা আছে বলে করে দে, পয়সা আছে সেক্রেটারি করে দে, সুদ খেয়ে বড় লোক হয়েছে সেক্রেটারি করে দে, টাকা আছে মসজিদে 10টা ফ্যান দান করেছে, 40টা ফ্যান দিয়েছে, ছাদে 50 বস্তা সুদের টাকা দিয়েছে সিমেন্ট কিনতে, ওকে সেক্রেটারি কর। বেশ সুদের মসজিদে নামাজ পড়ছিস, হারাম হালাল চিনবি না। ভালো করে ভেবে দেখুন, খুব গায়ে লাগবে কথাটা। রাতের বেলায় শুয়ে ডিপলি ভাববেন। যারা মনে করছেন যে আমরা জীবনে যত পারবো পাপ করব, এই মৌলবীরাই জলসা করবে, দোয়া করে পেরিয়ে যাব, তো আল্লাহর কসম করে বলে যাচ্ছি, তোর মৌলবিও মার খাবে আর তুইও মার খাবি।